রূপসাগরে ডুব দিয়েছি অরূপরতন আশা করি। এই অরূপরতন নাটক সম্পর্কে আমরা আলোচনা করব। তবে আপনাদের একটু বলে রাখি যে রবীন্দ্রনাথ এই নাটকটি কেন করছেন, অর্থাৎ এটি কিন্তু রাজা নাটকের রূপান্তর। এই নাটকটি কোথায় বসে লিখছেন রবীন্দ্রনাথ? এই নাটকটি রবীন্দ্রনাথ লিখছেন যে শিলাইদহে বসে লিখছেন। এবং এই নাটকটির যদি আমরা দেখি রচনাকাল, তাহলে আমরা জানতে পারবো এই নাটকটি 1326 বঙ্গাব্দে এর মাঘ মাসে তিনি সম্ভবত রচনা করছেন এবং ইংরেজিতে যদি দেখি তাহলে আমরা দেখব জানুয়ারি ফেব্রুয়ারি থেকে 1911 সালে। তবে আপনাদের একটু তথ্য জানিয়ে রাখি যে রবীন্দ্রনাথের মন কিন্তু সবসময় খুঁতখুঁতে, তিনি কোনো রচনা লিখে একেবারে সন্তুষ্ট হতেন না এবং তার ফলশ্রুতি তিনি অনেক নাটকে তিনি রূপান্তর ঘটিয়েছেন, অনেক কবিতা তিনি নাট্যরূপ দিয়েছেন, অনেক কিছু আমরা পেয়েছি বা জানি। তা আমরা এখানে দেখে নেব যে রবীন্দ্রনাথ রাজা নাটক থেকে যে রূপান্তর করছেন তার ভূমিকা রবীন্দ্রনাথ কি বলছেন। রবীন্দ্রনাথ বলছেন দেখুন যে ওই নাট্যরূপকটি রাজা নাটকের অভিনয়যোগ্য সংক্ষিপ্ত সংস্করণ নূতন করিয়া পুনর্লিখিত। অর্থাৎ তিনি যে তার যে রূপক নাটক রাজা, সেই নাটকেরই কিন্তু তিনি পুনর্লিখিত রূপ দিচ্ছেন। তবে তিনি আরেকটি জায়গায় উল্লেখ করছেন রানু অধিকারীকে, তিনি কি বলছেন একটু আমরা দেখে নেব, কারণ আমাদের নাটকটি জানার সুবিধার্থে। বলছে, রাজা বলে আমার স্বরচিত একখানা নাটক অভিনয়ের আয়োজন চলছে, সেই নাটক আবার প্রায় আগাগোড়া নতুন করে লিখছি, যত পারছি গান তার মধ্যে গুঁজে দিচ্ছি, আমি স্বয়ং সাজব ঠাকুর দাদা। অর্থাৎ রবীন্দ্রনাথ চাইছেন যে এই নাটক তিনি ঠাকুর দাদা চরিত্রে অভিনয় করবেন। তিনি ওই চিঠিতে আরও উল্লেখ করছেন যে এই নাটকটি তিনি কলকাতায় অভিনয় করতে চাইছেন এবং তার নাতনিদের দিয়েও অভিনয় করবেন, কারণ যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর দাদা চরিত্রে অভিনয় করছেন। এখানে আরো কিছু আমি তথ্যতে জানাই যে আপনাদের এই নাটকটির প্রকাশকাল আমরা যদি দেখব তা দেখব যে 1326 সালে, এবং এই নাটকটি প্রকাশ করছেন চিন্তামণি ঘোষ বলে তিনি এই নাটকটি প্রকাশ করছেন এবং এই অরূপরতন কিন্তু একটি রাবীন্দ্রিক শব্দে কিন্তু পরিণত হয়েছে। এছাড়া আরো আমরা কিছু তথ্য আমরা জেনে নেব। দেখুন, এই নাটকটি কিন্তু দুটো সংস্করণ আমরা পাচ্ছি, যেটা 1932 সালে এবং আরেকটি পাচ্ছি 1935 সালে রবীন্দ্রনাথের লিখিত, এটি হচ্ছে সংস্করণ পাচ্ছি। তবে এই নাটকের সঙ্গে রাজা নাটকের সঙ্গে অরূপরতনের কিছু যে পার্থক্য বা কোথায় কোথায় পার্থক্য সেটা আমরা একটু দেখে নেব। যে যখন রাজা তিনি নাটকটি লিখেছিলেন তখন কিন্তু তার দৃশ্য সংখ্যা ছিল 20টি। এখানে দেখা যাচ্ছে অরূপরতনে যে তার দৃশ্য সংখ্যা 4টি। শুধু তাই না, অনেক চরিত্রের মধ্যেও তিনি পরিবর্তন এনেছিলেন। সেই চরিত্রগুলো কি পরিবর্তন আনছে আমরা সেইগুলো একটু দেখে নেব। তবে যে দেখছি যে রাজা এখানে অরূপ এবং শেষ দৃশ্য রাজা ছাড়া আর কোথাও তার কণ্ঠ শোনা যায়নি। শুধু তাই নয়, এখানে আরো অনেক চরিত্রের কিন্তু তিনি বদল ঘটাচ্ছেন, বর্জন করছেন। কি কি সেটা আমরা দেখে নেব। যে কাঞ্চিরাজ এখানে হয়ে যাচ্ছেন কিন্তু বিক্রম বাহু। শুধু তাই নয়, কলিঙ্গ, কোশল, পাঞ্চাল প্রভৃতি পাঁচজন রাজার পরিবর্তে তিনি দুটো নাম আনছেন। কি কি? একটা হচ্ছে অবন্তীরাজ বসুসেন এবং আরেকটি রাখছেন কোশল রাজ বিজয় বর্মা। শুধু তাই নয়, সুদর্শনার যে পিতা তার যে রাজধানী কান্যকুজ সেটা পরিবর্তিত হয়ে যাচ্ছে কিন্তু কান্তিকে। এই যে পরিবর্তন আনছেন, শুধু তাই নয়, অনেক গানের ক্ষেত্রে পরিবর্তন আনছেন, যে সেখানে কতটা গান ছিল এখানে কতগুলো গান, আমরা একটু পরে দেখে নেব। রাজা নাটকের কিন্তু গান ছিল 26টি, আর অরূপরতনের গান কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 39টি। এটি হচ্ছে সংস্করণে। পরবর্তীকালে আমরা ফাইনালি দেখব এই নাটকের গানের সংখ্যা কিন্তু 25টি, এবং সেই 25টি গান আলোচনা করব আপনাদের সুবিধার্থে, যাতে আপনাদের অনেক সুবিধা হয়। তাহলে আমরা পেয়ে যাচ্ছি যে এই নাটকের দৃশ্য সংখ্যা 4টি এবং গানের সংখ্যা কিন্তু 25টি। এবার আমরা দেখে নেব এই নাটকের চরিত্র, অর্থাৎ মূল চরিত্রে কারা আছেন। দেখে নিই আমরা যে সুরঙ্গমা, সুদর্শনা, বিরাজ দত্ত, ভদ্রসেন, প্রহরী, ঠাকুরদাদা, কৌণ্ডিল্য, কুম্ভ, জনার্দন, মাধব, বসুসেন, বিজয়, বিক্রম এবং সুবর্ণ। এই যে এতগুলো চরিত্র। তবে আমরা এখানে একটা ছোট্ট কথা বলি, যেহেতু এই রবীন্দ্রনাথ এই নাটকটির জন্য একটা ভূমিকা লিখেছিলেন এবং সেই ভূমিকার তারিখ কিন্তু কার্তিক 1342, এবং সেখানেই তিনি জানাচ্ছেন যে সংক্ষিপ্ত রূপে তিনি পুনর্লিখিত করছেন, অর্থাৎ রাজা নাটকেরই যে পুনর্লিখিত রূপ হচ্ছে এই অরূপরতন। তবে এইবার দেখে নেব যে এই নাটকের ঘটনাস্থল, অর্থাৎ এই নাটকের যে চারটি দৃশ্য, সেই চারটি দৃশ্যের ঘটনাস্থল কোথায় এবং সেই দৃশ্যের প্রথম বক্তা কারা। প্রথম দৃশ্যের ঘটনাস্থল হচ্ছে দেখুন প্রসাদ কুঞ্জ। এটির প্রথম বক্তা যদি আমরা দেখি সুরঙ্গমা। দ্বিতীয় দৃশ্য এটা হচ্ছে উৎসব ক্ষেত্র, দ্বিতীয় দৃশ্যের ঘটনাস্থল এবং এর প্রথম বক্তা হচ্ছে বিরাজ দত্ত। তৃতীয় দৃশ্য কুঞ্জ বাতায়ন। তবে এখানে একটা আলোচনা করি, এর কিন্তু একটা উপবিভাগ আছে, তার নাম হচ্ছে কুঞ্জ দ্বার। তবে এই তৃতীয় দৃশ্যের প্রধান বক্তা হচ্ছে সুদর্শনা। চতুর্থ দৃশ্য রাজপথ এবং মানে প্রধান বক্তা হচ্ছে প্রথম ব্যক্তি, তবে এর একটা উপবিভাগ ছিল, সেটা হচ্ছে অন্ধকার ঘর। মোটামুটি এই হচ্ছে। তবে এই নাটকের যদি প্রথম বক্তা পরীক্ষা আসে তাহলে প্রথম বক্তা হচ্ছে সুরঙ্গমা এবং সর্বশেষ বক্তা হচ্ছে সুদর্শনা, যেটি নাটকের শেষে বক্তব্য রাখছেন। তাহলে বন্ধুরা এবার আমরা একটু দেখে নেব যে এই নাটকের গান। এই নাটকে টোটাল গানের সংখ্যা কিন্তু 25টি। এবার আমরা দেখে নেব যে কোন দৃশ্যে কটি গান রয়েছে এবং সব থেকে বেশি কে গান গেয়েছেন এবং কোন দৃশ্যে কে গান করছেন, এই গানগুলো কারা বা অনুবাদ করছেন এই সম্পর্কে। তবে আমরা দেখে নেব যে প্রথম দৃশ্যে কিন্তু 4টি গান রয়েছে, দ্বিতীয় দৃশ্যে 5টি, তৃতীয় দৃশ্যে 6টি এবং চতুর্থ দৃশ্যে 8টি। এছাড়া দুটো গান রয়েছে, একটা প্রস্তাবনা সঙ্গীত আর একটি হচ্ছে সমাপ্তি সঙ্গীত। তার মধ্যে দেখে নেব যে 12টি গান গাইছে সুরঙ্গমা, আর ঠাকুর দাদা উনি গান করছেন 6টি, দুটো বাউলদের গান, দুটো ছাত্রদলের গান, বালকদের গান একটি, আর দুটি হচ্ছে কোনো চিহ্নিত নেই যে কারা গানগুলো করছেন। এই টোটাল হচ্ছে 25টি গান। তার মধ্যে আমরা দেখে নেব যে রাজা নাটক থেকে 11টি গান গৃহীত হয়েছে, আর বাকি নতুন পূর্বে রচনা ছিল 7টি, আর রবীন্দ্রনাথ পরবর্তীকালে রচনা করছেন আরও 8টি। টোটাল এই 25টি গান। এই 25টি গানের মধ্যে আমরা দেখে নেব যে কোন দৃশ্যে কে করছেন এবং সেই গানের ছত্র সংখ্যা কত, এবং আর একটা দেখে নেব যে এই গানগুলো কারাই বা অনুবাদ করছেন। যাই হোক, আমরা দেখে নিচ্ছি। প্রথম গান দেখুন, চোখ যে ওদের ছুটে গেল গো। এটা একটি প্রস্তাবনা সঙ্গীত, পরীক্ষা আসতে পারে যে কি ধরনের সঙ্গীত, প্রস্তাবনা সঙ্গীত। এই গানের ছত্র সংখ্যা 13টি এবং এই গানটির অনুবাদ করছেন সুধাময়ী মুখোপাধ্যায় এবং স্কাইস মুখার্জি এরা। দ্বিতীয় নম্বর গান হচ্ছে আমি যখন ছিলাম অন্ধ। এটি প্রথম দৃশ্যে সুরঙ্গমার কণ্ঠে গান এবং ছত্রের সংখ্যা কিন্তু 16 এবং নতুন করে এই গানটি তিনি লিখছেন। এই গানটি অনুবাদ করছেন স্কাইস মুখার্জি এবং মোহিত চক্রবর্তী। এরপর আমরা দেখে নেব 3 নম্বর গান প্রভু বলো বলো কবে। এটি প্রথম দৃশ্যে সুরঙ্গমার গান এবং এই গানটির ছত্র সংখ্যা 11। এটির অনুবাদ করছেন ওই স্কাইস মুখার্জি। 4 নম্বর গান খোলো খোলো দ্বার। এটি প্রথম দৃশ্যে সুরঙ্গমারই গান এবং এটি কিন্তু রাজা নাটক থেকে এই গানটি গ্রহণ করা হয়েছে এবং এই গানটি কিন্তু স্কাইস মুখার্জি এবং ক্ষিতীশ চন্দ্র সেন এরা অনুবাদ করছেন। এরপর আমরা দেখে নেব 5 নম্বর গান কোথা বাইরে দূরে যাই রে। এটি প্রথম দৃশ্যে, এটাও কিন্তু সুরঙ্গমার গান। গানের লাইন সংখ্যা হচ্ছে 12টি এবং রাজা নাটক থেকে এই গানটি এসেছে। এরপর দেখে নেব এটিও কিন্তু ক্ষিতীশ চন্দ্র সেন এই গানটির তর্জমা করছে। শুধু তাই নয়, স্কাইসি মুখার্জিও কিন্তু এই গানটির অনুবাদ করছেন। 6 নম্বর গান আজই দক্ষিণ দুয়ার খোলা। এই গানটির দ্বিতীয় দৃশ্যে ঠাকুর দাদার গান এবং এই গানটির ছত্র সংখ্যা 22টি। এই গানটি কিন্তু রাজা থেকে নেওয়া হয়েছে এবং এই গানটি ক্ষিতীশ চন্দ্র সেন কিন্তু অনুবাদ করছেন। এরপর আরেকটি গান দেখুন, আমার জীর্ণ পাতা যাবার বেলায়। যাবার বেলায় এই গানটিও কিন্তু দ্বিতীয় দৃশ্যে ঠাকুরদার গান। এটি 12টি ছত্র রয়েছে, নতুন করে তিনি লিখছেন শান্তিনিকেতনে বসে এবং এই গানটি কিন্তু প্রথম দিকে সবুজ পত্রেতে পত্রিকায় প্রকাশিত হয়েছে। পরবর্তীকালে এই গানটি আবার প্রবাসীতেও কিন্তু পুনর্মুদ্রণ পাওয়া যাচ্ছে এবং স্কাইস মুখার্জি তিনি এই গানটির অনুবাদ করছেন। পরের গান 8 নম্বর, যে আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্ব। এই গানটিও কিন্তু দ্বিতীয় দৃশ্যে, এটিও ঠাকুর দাদার আর গান। এই গানের ছত্র সংখ্যা যদি দেখবো 22টি। রাজা নাটক থেকেও তিনি এই গানটি নিচ্ছেন এবং ক্ষিতীশচন্দ্র সেন তিনি এই গানটি অনুবাদ করছেন।
পরে গান হচ্ছে আমার প্রাণের মানুষ আছে প্রাণে, 9 নম্বর গান। এটি হচ্ছে বাউলদের গান, এটি কিন্তু দ্বিতীয় দৃশ্যে ব্যবহৃত হয়েছে এবং এই গানটি কিন্তু রাজা নাটক থেকে গ্রহণ করা হয়েছে এবং ক্ষিতীশ চন্দ্র সেন কিন্তু এই নাটকটির মানে গানটির অনুবাদ করছেন। 10 নম্বর মম চিত্তে নীতি নিত্যে কে যে নাচে, এই গানটিও এটা দ্বিতীয় দৃশ্যে ঠাকুরদার কণ্ঠে গান এবং রাজা নাটক থেকে এই গানটি নেওয়া হয়েছে। তবে যে গীতাঞ্জলির পাণ্ডুলিপিতে কিন্তু এই গানটি কিন্তু প্রথম পাঠ ছিল যে হৃদি মাঝে কে যে নাচে, এটা পরীক্ষা আসতেই পারে। এরপর এখানে এই গানটি কিন্তু প্রদ্যুৎ কুমার সেনগুপ্ত এই গানটির অনুবাদ করছেন। পরের গান আমরা দেখে নেব যে বাহিরে ভুল হানবে যখন, এটি তৃতীয় দৃশ্যে সুরঙ্গমার গান এবং এর লাইন সংখ্যা 15টি, নতুন করে এই গানটি রচনা করছেন এবং স্কাইস মুখার্জি অনুবাদ করছেন। 12 নম্বর কার হাতে এই মালা তোমার, এটি তৃতীয় দৃশ্যে বালকদের কণ্ঠে গান এবং এই গানটি কিন্তু রবীন্দ্রনাথের অনেক আগে রচনা এবং এটি শান্তিনিকেতনে বসেই তিনি রচনা করছেন এবং স্কাইস মুখার্জি কিন্তু এই নাটক গানটির অনুবাদ করছেন। 13 নম্বর গান হচ্ছে যা ছিল কালো ধলো, এটি তৃতীয় দৃশ্যে বাউলদের গান এবং এই গানের লাইন সংখ্যা 8টি, রাজা নাটক থেকে নেওয়া হয়েছে এই গানটি এবং ক্ষিতীশ চন্দ্র সেন এই গানটির অনুবাদ করছেন। পরের গান হচ্ছে আহা তোমার সঙ্গে প্রাণের, এই গানটি কিন্তু তৃতীয় দৃশ্যে ব্যবহৃত হয়েছে এবং ঠাকুরদার গান, এই নাটকটি কিন্তু, এই গানটি কিন্তু রাজা নাটক থেকে নেওয়া হয়েছে। 15 নম্বর গান যে আগুন আগুনে হলো আগুনময়, এই গানটি তৃতীয় দৃশ্যে, এটি হচ্ছে গানের দলের গান এবং এই গানটি নতুন করে রচনা করছেন। পরে গান দেখে নেব যে আমি রূপে তোমায় ভুলাবো না, এই যে গান, এটি হচ্ছে তৃতীয় দৃশ্যে সুরঙ্গমার গান এবং এই লাইন সংখ্যা কিন্তু 12টি এবং রবীন্দ্রনাথ এটি কিন্তু রাজা নাটক থেকেই এই নাটকটি গ্রহণ করছেন। তবে গানটি কিন্তু অরূপ রতনের প্রথম সংস্করণে কিন্তু ছিল না, যেহেতু দুটো সংস্করণ আমরা পাচ্ছি। পরে গান ওগো আমার প্রাণের ঠাকুর, এটি হচ্ছে চতুর্থ দৃশ্যে সুরঙ্গমার গান, ছত্র সংখ্যা কিন্তু 12 এবং রবীন্দ্রনাথ কিন্তু কুঠি বাড়িতে তিনি এই গানটি রচনা করছেন এবং স্কাইস মুখার্জি এই গানটির অনুবাদ করছেন। পরে গান দেখুন যে বসন্ত তোর শেষ করে দে রঙ্গ, এটি চতুর্থ দৃশ্যে সুরঙ্গমার গান এবং এই গানটি কিন্তু স্কাইস মুখার্জি অনুবাদ করছেন। পরের 19 নম্বর গান এখনো গেল না আধার, এটি হচ্ছে চতুর্থ দৃশ্যে সুরঙ্গমার গান এবং এটি শান্তিনিকেতনে বসে তিনি লিখছেন। নম্বর গান আমার সকল নিয়ে বসে আছে, এটি চতুর্থ দৃশ্যে, এটা আপনার দাদা ঠাকুরের গান, ছত্র সংখ্যা 8 এবং রাজা নাটক থেকে তিনি এটা গ্রহণ করছেন এবং ক্ষিতীশ চন্দ্র সেন এই গানটির অনুবাদ করছেন। পরের গান পথের সাথী নমি বারংবার, এটি চতুর্থ দৃশ্যে সুরঙ্গমারই গান এবং এটি কিন্তু রেলপথে গয়ায় যখন যাচ্ছেন তখন তিনি ট্রেনে ফেরার পথে ট্রেনের কামরায় বসেই তিনি এই গানটি রচনা করছেন এবং এই গানটি একমাত্র গান যেটি রবীন্দ্রনাথ এই গানটির কিন্তু নিজেই ইংরেজি তর্জমা করছেন এবং এছাড়াও ইন্দু দত্ত এই গানটির অনুবাদ করছেন। 22 নম্বর গান হচ্ছে আমার অভিমানের বদলে আজ, এটি চতুর্থ দৃশ্যের গান, এটি গানের দলের গান করছেন এবং এটি নতুন করে লিখছেন।
23 নম্বর গান আমরা পাবো আমার আর হবে না দেরি, এটি চতুর্থ দৃশ্যে সুরঙ্গমার গান এবং লাইন সংখ্যা 12টি এবং এটি কিন্তু শান্তিনিকেতনে বসেই তিনি রচনা করছেন। নম্বর গান ভোর হলো বিভাবরী, এটি চতুর্থ দৃশ্যে, এটি আপনার সুরঙ্গমার গান এবং ছত্র সংখ্যা 13 এবং রাজা নাটক থেকে এই গানটি গ্রহণ করা হয়েছে এবং স্কাইস মুখার্জি এই গানটির অনুবাদ করছেন। এবং সর্বশেষ গান হচ্ছে অরূপ বীণা রূপের আড়ালে, এটি হচ্ছে অরূপরতন নাটকের সমাপ্তির সঙ্গীত এবং গায়ক কিন্তু কে সেটি কিন্তু নির্ধারিত নেই, অর্থাৎ অচিহ্নিত। এবং এই গান মোটামুটি এই হচ্ছে বিষয়। তবে এই গান তো আলোচনা হলো, তবে কলকাতার অভিনয় প্রসঙ্গে একটু দেখে নেব যে কলকাতার যে অ্যালভেট থিয়েটারে রবীন্দ্রনাথ কিন্তু এই নাটকটি পাঠ করছেন এবং রানু অধিকারী কিন্তু মুখাভিনয়, যেটি যার রানু অধিকারী যার ভালো নাম হচ্ছে লেডি রানু মুখার্জি, তিনি সুদর্শনার চরিত্রে তিনি মুখাভিনয় করছেন। এবং পরবর্তীকালে আরও যারা ছিলেন গানগুলো গেয়েছিলেন দীনেন্দ্রনাথ ঠাকুর, শাহানা দেবী, রমা মজুমদার, কনক দাস, এরা করছেন। তবে অরূপরতনের প্রথম অভিনয় হচ্ছে কিন্তু 1924 সালে বন্যা কবলিত যে মালাবার উপকূলের অধিবাসীদের জন্য অর্থ সংগ্রহের জন্য। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। অনেক বড় হয়ে যায় বলে খুব দ্রুত আমাকে এগুলো বলতে হয়েছে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আমার ইউটিউব চ্যানেলটি। এখানেই শেষ করছি, ধন্যবাদ।